এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে দেখেন এই কাজটা যদি আপনি করেন, শুধুমাত্র ডাউনলোড, এই ডাউনলোডটা যদি আপনি করেন তাহলে কিন্তু এই কাজটা করার বিনিময়ে আপনি পেয়ে যাবেন 60 টাকা। দেন এখানে দেখতে পাচ্ছেন জিমেল তৈরি করবেন। তো জিমেল যদি আপনি তৈরি করেন তাহলে এখানে পেয়ে যাবেন আপনি প্রায় 4 থেকে 4.5 টাকার মতো পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন জিমেল তৈরি করবেন, তো এটার জন্য কিন্তু 4.5 টাকার মতো পেয়ে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা কাজ রয়েছে, শুধু সাইন আপ করুন লিঙ্কে ক্লিক করে। তো এই কাজটার বিনিময়ে আপনি পেয়ে যাবেন 6 টাকা। ওকে, হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো ভিডিও দেখে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা কীভাবে ইনকাম করবেন, তো আজকের ভিডিওতে কিন্তু সব কিছু থাকতেছে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে যদি আপনি একটু ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা আপনি ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যে রিলেটেড ভিডিও চাচ্ছেন আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি চলে আসলাম ক্রোমে। তো ক্রোমে আসার পর আমি যে সাইটটার কথা বলতেছি আজকে আপনাদের, তো এই সাইটটা হলো ক্লিকার পেইড। ওকে, তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা খুব ইজিলি এই সাইটে চলে আসবেন। তো আপনি যখন এই সাইটে আসবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা করতে হবে, তো আমাদেরকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন একটা অপশন রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এইরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি সাইন আপে ক্লিক করে দেবেন। ওকে, তো সাইন আপে ক্লিক করে দিলে সাইন আপের যে ইন্টারফেসটা সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো জাস্ট আ সেকেন্ড, একটু লোড নিচ্ছে। তো আমরা একটু যদি ওয়েট করি তাহলে একটু ওয়েট করলে কিন্তু আমাদের সামনে সাইন আপ যে ইন্টারফেসটা সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা কেউ অধৈর্য হবেন না, কারণ আপনি যদি আজকে একটু ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু আপনি কিছু বুঝতে পারবেন না। তো দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সাইন আপ যে ইন্টারফেসটা সেটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন your name, তো your name address, তো এখানে কিন্তু আপনার ফুল নেমটা দিতে হবে। এনআইডি কার্ডে যে নামটা আছে সেই নামটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। দেন এখানে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেম সবগুলো লেটার ছোটো হাতের হবে, কোনো স্পেস হবে না। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দেবেন ছোটো হাতের করে। ওকে, দেন এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। দেন এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড একটা অপশন রয়েছে, জাস্ট আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেন এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে I am not a robot, তো এটা আপনি ভেরিফিকেশনটা করে নেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন I agree to Clicker paid term and condition and privacy policy. Okay, তো এখানে আপনি টিকমার্ক করে দিয়ে আপনি রেজিস্টারে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তো আমি জাস্ট লগ ইন করে নিচ্ছি। ওকে, তো লগ ইন করার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা লগ ইন অপশন রয়েছে, জাস্ট আমি এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আমাদেরকে লগ ইন যে ইন্টারফেসটা সেটার মধ্যে কিন্তু নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লগ ইন যে ইন্টারফেসটা সেটার মধ্যে নিয়ে আসে। তো এখানে আমি আমার জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি কিন্তু লগ ইন করতেছি। তো জাস্ট আ সেকেন্ড, তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন I am not a robot, তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটা ভেরিফিকেশন হয়ে যাবে। তারপরে কিন্তু আমি খুব ইজিলি লগ ইন করে ফেলবো। তো এখানে আমাদেরকে সিলেক্ট করতে বলতেছে মোটর সাইকেলস। ওকে, তো আমি জাস্ট মোটর সাইকেলটা সিলেক্ট করে নেই। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন আছে, তো আমি নেক্সট করে দিলাম। ওকে, তো নেক্সট করে দিলে কিন্তু আমাদের সামনে আরেকটা অপশন চলে আসবে। তো বাস চলে আসছে, তো আমি বাসটা সিলেক্ট করে নিলাম। দেন এখানে ভেরিফাই ক্লিক করে দিলাম। তো ভেরিফাই ক্লিক করে দিলে কিন্তু আমাদের এটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, তো জাস্ট আ সেকেন্ড একটু লোড নিচ্ছে, তো আমরা একটু ওয়েট করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট এটা লগ ইন করে দেবো। ওকে, তো লগ ইন করার পর কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদেরকে তাদের যে মেইন ইন্টারফেসটা সেটার মধ্যে কিন্তু নিয়ে চলে যাবে। ওকে, তো একটু লোড নেওয়ার কারণে একটু স্লো কাজ করতেছে, তো জাস্ট আ সেকেন্ড। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কাজ রয়েছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে দেখেন এই কাজটা যদি আপনি করেন, শুধুমাত্র ডাউনলোড, এই ডাউনলোডটা যদি আপনি করেন তাহলে কিন্তু এই কাজটা করার বিনিময়ে আপনি পেয়ে যাবেন 60 টাকা। দেন এখানে দেখতে পাচ্ছেন জিমেল তৈরি করবেন। তো জিমেল যদি আপনি তৈরি করেন তাহলে এখানে পেয়ে যাবেন আপনি প্রায় 4 থেকে 4.5 টাকার মতো পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন জিমেল তৈরি করবেন, তো এটার জন্য কিন্তু 4.5 টাকার মতো পেয়ে যাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা কাজ রয়েছে, শুধু সাইন আপ করুন লিঙ্কে ক্লিক করে। তো এই কাজটার বিনিময়ে আপনি পেয়ে যাবেন 6 টাকা। ওকে, তারপরে আবার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট। তো এখানে অসংখ্য কিন্তু কাজ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 4.5 টাকা, এটাও কিন্তু 4.5 টাকা, এটাও 4.5 টাকা, মানে এইভাবে কিন্তু অসংখ্য কিন্তু কাজ রয়েছে। ঠিক আছে, এই কাজগুলো করে কিন্তু আপনি এখান থেকে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো আমি যদি একটু দেখাই, এইখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা প্রোফাইল নামে একটা অপশন হচ্ছে। জাস্ট আপনি যদি প্রোফাইলে ক্লিক করে দেন, তো প্রোফাইলে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এখানে বায়ার স্ট্যাটাস রয়েছে। তো এখানে জব পোস্ট, তারপরে পেন্ডিং জব, তারপরে satisfy job, not satisfy job, তারপরে এখানে টোটাল পেড। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কতগুলো জব পোস্ট করেছেন বা কতগুলো জব পেন্ডিংয়ে আছে বা কতগুলো জবে আপনি স্যাটিসফাই পাইছেন বা কতগুলো জবে আপনি not satisfy পাইছেন, তো এগুলো কিন্তু সব এখানে দেখাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন টোটাল পেড, যে আপনি কত টাকা এখান থেকে উইথড্র করেছেন এখানে কিন্তু আপনাকে দেখাবে। ওকে, তো এখানে দেখেন স্যাটিসফাই রেট, এখানে কিন্তু একটা পার্সেন্টেজ উঠবে। তো এখানে কিন্তু এই গ্রাফটার মধ্যে আপনি কিন্তু দেখতে পাবেন। ওকে, তো আমরা পরবর্তী পার্টে দেখব যে এখানে কিভাবে কাজ করব এবং কি কীভাবে কাজ করে এখান থেকে উইথড্র করব। তো এই ভিডিও আমরা পরবর্তী পার্টে দেখব, কারণ আজকে যদি সব কিছু আপনাদের সামনে তুলে ধরি তাহলে কিন্তু আপনারা ভিডিওটা অনেক লং হয়ে যাবেন আর আপনারা কিন্তু বোরিং হয়ে যাবেন, ঠিক আছে? আর বোরিং হলে কিন্তু আপনার ভিডিওটা দেখতে যাবেন না। তো অবশ্যই দ্বিতীয় পার্টটার জন্য আপনারা অপেক্ষা করবেন। তো আর দ্বিতীয় পার্টটা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসবো। ওকে, তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।